খেয়ে না খেয়ে কোনো সিঙ্গারা বিস্কুটের লোভে না চেয়ে নিজেদের পায়ে মাথার ঘাম পায়ে ফেলে তারা আন্দোলন করে এই একটা না পঁয়ত্রিশ দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা আমরা আতঙ্কে পুলিশের উপর করে এই দেশটাকে আমরা ঠিক করতেছি আমরা যখন দেশ সমস্যা করতেছি অরাজনৈতিক ভাবে

পরিবিতি করবেন আমরা চাই না কিন্তু বর্তমান দেশের যে অবস্থা পুলিশ প্রশাসন আসলে দরকার আপনারা অঞ্চল অঞ্চলে ডাকাতি হত্যাচক্র থামান রাস্তা ফিরে আসেন সিনিয়র অফিসে তোেে লাগবে না আপনারা নিজ নিজ থানা আন্ডারে আপনারা কাজ করে প্রয়োজনে এই যে আপনাদের একটাই দাবি আছে এইগুলো দেশ ছাড়ার পরে কেয়ার থেকে गवर्नमेंट নেয়ার পরে আবার ঠিক করে যাবে আমরা দাবি করতেছি এই দnone দ্বারা لیاছে ভিত্তি কোরা এর কমিশনার আছে বা ওসি আছে তাহলে কি আমরা সারাবো ইনশাআল্লাহ কিন্তু বর্তমানে দেশের যে অবস্থা আপনারা দেশের শ্রী কলা আপনারা জানেন আমরা দিয়ে আমি সেদিন সাহস করে বলছিলাম আপনার প্রধানমন্ত্রীকে এই নয় ওয়াদাটা দাবি মানতে হবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে সেদিন এসএফ কামাল হোসেন যখন থামা দিয়ে বললেন তখন কথাই ছিল এই প্রশাসন আমি কেএমপি হেডকোয়ার্টার নিজ দাইত্বে কথা দিয়ে ঠেকালাম যে স্যার আমার ছাত্ররা করে না এটা দুষ্কৃত না আপনার ক্যাম্পিয়াতে কিচ্ছু হবে না এই কথা দেওয়ার পর আমি যখন শান্তিপূর্ণ মিছিল দিয়ে ফেরত যাচ্ছিলাম তখন কেন সেখানে দায়িত্ব এবং পুলিশ আমার উপর গুলি চালালো স্যার আমার শরীরে এগারোটা গুলি লেগেছে

তাদের নেতৃত্বে আজকে রাত আটটায় যে শপথ বাক্য পাঠ করবে ডক্টর ইউনুস মোহাম্মদ

আমরা লাশের সামনে সাফল্য বলি আমাদের দেশে আর কোন ধরনের কোন ঘুষ দুর্নীতি মিয়াজু সিন্ডিকেট বাজার সিন্ডিকেট অশু সিন্ডিকেট ছাত্র সিন্ডিকেট মাদক অরাজকতা গুন্ডামি চাতাবাজি নৈরাজ্য সন্ত্রাস কিছুই চাই না। এটাই মিডিয়া মিডিয়া কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই আপনারা যারা আমাদের সাথে ছিলেন এই আন্দোলন শুরু থেকে এবং আমি মিডিয়া কর্মীদের অনেক অনেকের সাথে কথা হয়েছে তারাও এত দিনbasicConfig প্রকাশ করতে পারেন নাই তো আজকে থেকে না আন্দোলন যেদিন থেকে সরকার পতন সেই দিন থেকে আপনারা এই স্বাধীনতাটা প্রতিষ্ঠা করছেন আগামী দিনও করবেন আপনারাও না হলে প্রতিষ্ঠিত হবেন জাতির কাছে এই শিক্ষার্থীবিন্দে সমাজ তাদের কাছে আপনাদের কাছে আপনাদের নৈতিকতা জানা থাকে সব বাহিনীকে বাহিরের প্রতিটা মানুষই হচ্ছে যদি অন্যায় করে তার প্রশ্নই ওঠে এটাই আমার মেসেজ আমাদের স্বাধীন স্বাধীন কাজে গেলে এখনো আমাদেরকে অনেকে বাদ দিয়ে